মেন কারেন্ট এই জায়গা থেকে সাপ্লাই। কেবল সাইজ হইল 240 mm। সাইজ মতো এই ক্লেম নিতে হইব। এরকম বার আছে, জেনসেট থেকে এএমএ বোর্ডে আসলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি electric কাজের আপডেটগুলো দিয়ে থাকি। মালয়েশিয়া আমরা কিভাবে house wiring করি। এখন আমি যে রুমটির মধ্যে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় জেনসেট রুম। এই জেনসেট রুমের থেকে কিভাবে লাইন আপনার সাপ্লাই হয়, যেহেতু বিল্ডিংটার উচ্চতা হইল 40 তলা, বাংলাদেশে যেমন ছোটখাটো 2 তলা 3 তলার 5 তলার ভিতরে আইপিএস করা হয়, মালয়েশিয়া কিন্তু আইপিএস করা লাগে না, সহজে কারেন্ট যায় না। তারপরও যদি কারেন্ট চলে যায় নোটিশ দিতে হয় এক সপ্তাহ আগে। এজন্যই আপনার এই জেনসেটের ব্যবস্থা আছে, কারেন্ট যায় না তারপরও। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে লাইন সাপ্লাই হয় এই জেনসেট থেকে। এক এক করে আমি দেখাই আপনাদেরকে। আমি জেনসেটটা আগে দেখাই, দেখতে কেমন, কতটুক বড়, কতটুক ওয়াট এটা নিতে পারে এ বিষয়ে তথ্য দিই। জেনসেট এটা শিবের যদি 10তলা একটা শিব হয়, এই শিবটাকেও কাভার করতে পারবে। যেহেতু 40 তলা বিল্ডিং কাভার করতে পারবে, একটা শিবও কাভার করতে পারবে। এটা চলবে হলো ডিজেলে, এই যে ডিজেলের লাইন করা আছে এই জায়গায়। এর ভিতরের ফ্যান এইখানে আছে একটা ফ্যান গরম হাওয়াটা বের করার জন্য। আমার এই পাশে যে বারটি দেখতেছেন এটাকে বলা হয় আর্থিং বার। এখান থেকে আপনার একটা লুপিং করে এই জায়গায় দিতে হইব, বডির সাথে অ্যাডজাস্ট করে দিছি যাতে এটার মধ্যে আর্থিং থাকে। এখন এটা থেকে লাইন কিভাবে বের হইতেছে এ বিষয়ে আরো দেখাই। এটার মেন কারেন্ট এই জায়গা থেকে সাপ্লাই হয়, যে সময়টা স্টার্ট হইব এই জায়গা থেকেই আপনার কারেন্টগুলো সাপ্লাই হইব। এই জায়গাতে সাপ্লাই হইয়া আপনার এএমএ বোর্ড আছে, এএমএ বোর্ডের ভিতরে যাবে, এএমএ বোর্ডের থেকে আপনার এমএসবি রুমে যাবে। দেখতেছেন যে এখানে তার অলরেডি টানা আছে এবং তারগুলো সুন্দরভাবে কেবল টাই দিয়া বান দেওয়া আছে। এটাকে অরেঞ্জ কেবল বলা হয়, এফআর কেবল। কেবল সাইজ হইল 240 mm। আমরা কিভাবে কানেকশন করি, এরকম আপনার কেবল আপ লাগবে এটার সাইজ অনুযায়ী। কেবল আপ আপনার কিভাবে এটাকে জয়েন দেওয়া হয় এ বিষয়ে দেখাবো। এখানে লেখা আছে দেখেন, ইউ এ বুঝাইতেছে লাল, বি এ বুঝাইতেছে হলুদ, ডব্লিউ এ বুঝাইতেছে নীল, এন এ বুঝাইতেছে কালো, নিউট্রাল। এই থ্রি পেজ লাইনটা আপনার এই জায়গায় সেট করা হয়েছে।
কেবল আপনার হাইড্রোলিক M2 দিয়া এটা প্রেস দিতে হয়। তার ভিতরে প্রবেশ করার পর এই যে কালো যে কাভারটা দেখতেছেন, এটা হইলো আপনার হিটসিং, এটাকে বলা হয় হিটসিং। আমি যদি এই পাশে দেখাই, এটা হলো হিটসিং, এটা হলো গ্যাস টং। এটা যদি আমি অন করি, যে এইভাবে, এই যে এইভাবে এটাকে আপনার ফায়ার করতে হবে। ফায়ার করলে এই চামড়াটা এইভাবে ফায়ার করার পর এই হিটসিংটা আপনার তারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাইব। তো এটাকে বলা হয় হিটসিং। এটা হলো হাইড্রোলিক M2। এই হাইড্রোলিক M2 আপনার এইভাবে প্রবেশ করার পর এটা আপনার সাইজ মতো এই ক্ল্যাম নিতে হইব। নেওয়ার পর আপনি এইভাবে দেওয়ার পর এই যে তারটা এইভাবে ভিতরে প্রবেশ করার পর এটাকে চাপ দিতে হইব। এই যে এইভাবে চাপ দিলে ওইটা আপনার ঠিক মতো গিয়া অ্যাডজাস্ট হবে। যদি ঠিক মতো অ্যাডজাস্ট না হয় তাহলে তার এরকম বের হয়ে আসবে। যে সময় অ্যাডজাস্ট হইব এখান থেকে বের হইব চ্যাপটা হইয়া। খুব ভালোভাবে টাইট দিতে হয়। জেনসেটের থেকে এইভাবে কেবল ট্রে দিয়া আপনার AMA বোর্ডে লাইন কিভাবে আসে, AMA board, আমি এই বোর্ডের সম্বন্ধে কিছু বলি। এই বোর্ডটা দেখতে এইরকম, এখানে একটা প্রেস বাটন আছে অফ অন করার জন্য। বোর্ডটার ভিতরে লাইন থাকবে ঠিকই, কিন্তু লাইনটা আউটগোয়িং হবে না যদি অফ করে রাখি। যদি অন করি তখন আপনার এমএসবির ভিতরে লাইন চলে যাবে। এখানে একটা বেল আছে, অ্যালার্ম বেল। এই বেলটা দেওয়ার কারণ হলো আপনার যদি এই AMA board কোনো সমস্যা দেখায়, জেনসেট কোনো ওভারলোড হয়, 600 ওয়াটের নিচে যদি আপনার জেনসেট অন করা হয় তখনই আপনার এটা ওভারলোড হয়। ওভারলোড হইলে এখানে এই বেলটা বাজবে, কারণ এই মেশিনটার দাম প্রচুর টাকা, প্রায় 60 লক্ষ টাকার মতো। এই ভুলটা যাতে না করা হয় এই জন্য এই বেলটা ব্যবহার করা হয়। সংকেত দিবে দ্রুত আইয়া এখান থেকেই অফ করা যাবে। এখানে অফ অন আছে, এটা হলো এই লাইটের জন্য। তো আমি এটার ভিতরটা দেখাই। ভিতরে এরকম বার আছে, এই বারের থেকে আপনার লাইনটা পিছনে যাবে। ভিতরের কানেকশন আছে। AMA বোর্ডের পিছন সাইডটা দেখাই কিভাবে এমএসবির ভিতরে যাবে। এগুলো কিন্তু 3 পিস ডাবল ডাবল করা, এইখানে 2 সেট, এইখানে 2 সেট। এটা আপনার জেনসেট থেকে এএমএ বোর্ডে আসলো, এএমএ বোর্ডের থেকে এমএসবি বোর্ডে সাপ্লাই হবে। কেবল কিন্তু আপনার ডাবল ডাবল 240 mm FR কেবল। এটা লাল, এটা হলো হলুদ, এটা নীল, নিউট্রাল একটা করা হয়েছে। সেম কিন্তু এই জায়গায়ও আমরা এগুলো অলরেডি টেমিনেশন করে রাখছি। এই যে দেখেন আমরা কিভাবে টেমিনেশন করছি, হিসরিং দিয়া এই কেবল অ্যাপটা যাতে না দেখা যায়, হাতে টাচ লাগলে যাতে কারেন্ট না আসে, এই জন্য এই হিসরিং ব্যবহার করতে হয়। এখানে যেহেতু এমএসবি থেকে একটা এসে, এএমএ বোর্ডের থেকে জেনসেটের ভিতরে একটা গেছে, এখানে দুইটা, এই দুইটা এই জায়গায় সেট করে দিছি। তো আপনাদেরকে আমি এমএসবি রুমে নিয়ে যাব, দেখাবো ওই জায়গায় আমরা কিভাবে এই উঁচু বিল্ডিং এর ছোট ছোট বাঁক করে লাইনটাকে দেই। এটা হলো এমএসবি রুম, দেখতেছেন আমার দুই সাইডে। এটি হলো রুমের ভিতরে কন্ট্রোল করবে। এটা হলো আপনার একটা বিল্ডিং এর ভিতরে পানির line, swimming pool, guard house, office সব এই ইসেন্সিয়ারে কন্ট্রোল করবে। এবং কি করিডোর, বিল্ডিং এর ভিতরে অবশ্যই প্রতি তালার মধ্যে করিডোর আছে, এই করিডোরেই এটা থেকে লাইন দেওয়া হইব। এটা কিভাবে করা হয়, আমরা কিভাবে ছোট ছোট লাইনগুলো করি এক এক করে আপনাদেরকে দেখাই। ছোট ছোট লাইনের লেগা এই যে দেখেন, এটা হলো 150 mm কেবল, এটা হলো 17 তলা একটা পাম্প রুম আছে, পাম্প রুমের জন্য, এটা হলো লিফটের জন্য, এটা হলো গ্রাউন্ড ফ্লোরের ভিতরে একটা পাম্প রুম আছে, এটা হলো গার্ড হাউসের জন্য, এটা হলো ফিডা ফিলা বলা হয়। তো এরকম দেখেন ছোট ছোট লাইন বের করব ছোট ছোট তার দিয়া, পিছনে এটা কিভাবে কানেক্ট করা হয় এ বিষয়ে দেখাই আপনাদেরকে। এএমএ বোর্ডের থেকে এই জায়গায় লাইন আইছে, এটাও কিন্তু cable size 240 mm, orange colour FR cable. এইখানে এটার বার আছে, এই যে দেখেন উপরে দিয়া এটাটা এইখানে কানেক্ট করব, কানেক্ট করার পর এইখানে দেখেন বারগুলো এইভাবে ভিতরে চলে গেছে, অন্য একটা আলমারির ভিতরে প্রবেশ করছে। আমি করে দেখেন এখানে লাল, হলুদ, নীল, কালো, এটাকেও বলা হয় থ্রি পেজ। এই যে লাইনটা বের হইছে এখানে কিন্তু কানেকশন করা আছে, প্রতিটা লগে নাট জয়েন করা আছে। এই লাইনটা এদিকে চলে গেছে, আমি দেখাই আপনাদেরকে। এই জায়গায় এটার কালেকশন আছে, এখানে কিন্তু থ্রি পিস দেওয়া আছে, লাল, হলুদ, নীল, কালো। ওয়েট লাইসার, ওয়েট লাইসার, এগুলো হইলো ছোট ছোট যে লাইনগুলো আছে, এই লাইনগুলোই আমরা টেকিং করব। তারপর এই জায়গায় আছে, এটা হলো লাস্ট যে আলমারিটার ভিতর, এখানে আপনার এই লিফটের জন্য 25 6 4 6 6 4 এরকম ছোট ছোট কানেকশন করা হইব এই নিচ থেকে।
প্রতিটাই 3 পিস। এই কাজগুলো অবশ্যই আপনারা শিখতে পারবেন। এখানে ওয়েট লাইসার লেখা আছে, প্যানেলের ভিতরে ওয়েট লাইসার লেখা থাকবে। কতটুকু দূরত্ব এটা আপনার জানতে হবে, 20 মিটার, 30 মিটার, 35 মিটার। আপনি কিভাবে নেবেন, ট্রাঙ্কিং দিয়ে নেবেন না টেরে দিয়ে নেবেন? এই তারটা উপরে এক মাথা কানেক্ট হইব, নিচে এই জায়গায় এক মাথা কানেক্ট হইব, বাস লাইনটা আপনার চলে গেল। এভাবে আমরা কাজগুলো করি। যদি আপনারা আরো ভালো কাজ শিখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।